এই তোর ভাই যখন বাইতেব তখন তুই বাইতেবি, তার আগে বাইতেবি না। আর শোন, বিয়া করে একটা বউ বাইতলে আয়, হ্যাঁ তোমারে সুন্দর সুন্দর করে রাইন্দা দিব, হেটি মজা মজা করে খাইও। আমি তোমার কোনো কাম করা পারতাম না, ঠিক আছে না? যাও এলা যাও, কোনে যাই বেলাইছে যাও, আমি বাদ দিয়া।
আমার আরো পরে বিয়ে করাইবো।
আহা গো, বিয়ার বয়স হয়নি, একটা চুল দাড়ি সবই গাজায় গেছে গা, তোমার বিয়ার বয়স হয়নি। কি আমার একটা ছোট্ট খুকি কিছুই বুঝে না, রং কত। হুম।
আল্লাহ, তুমি আমার আব্বা আমার কাছে নিয়ে যাও আল্লাহ, আমি আর থাকতে পারতেছি না আল্লাহ।
আরে সব ভাই, কি অবস্থা, আপনি কখন আইছেন?
আরে একটু আগে আসছি, হঠাৎ করে ছুটি পেলাম তাই চলে আসছি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আর আইসেই বাড়িলাম ছোট ভাইটার খোঁজে, সারাদিন ঘুরে ফিরে তো কাম কাজ করে না, তো দেখি কোথায় আছে। ভাবলাম ওরে নিয়া তোমার ভাবি সহ একসাথে বইয়া খাইবো, এই জন্যে ওরে খুঁজতে পারি।
আসলে তোমার ছোট ভাইটা, তোমার বাপ নেই, তোমার ছোট ভাইটারে তুমি কষ্ট করে মানুষ করতেছ। তোমার ছোট ভাইটারে আমি যখনই দেখি তখনই মন মরা, যেখানে সেখানে বসে কান্দে, কেমন জানি হয়ে গেছে। তোরা কি তোর ভাইটারে খবর রাখোস না?
আরে তুই কি কর, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আর ভাবির কাছে শুনলাম আর ভাবি বলতেছে খুব সবসময় খুশি হয়ে থাকে, আসে আর ভাবি খাওয়ায় দেয়, আর ভাবি আদর যত্ন করে, আর ভাবি গোসল করায় দেয়। আর তুই কইতেছিস আমারে কি যে মন মরা হয়ে থাকে, তোর হয়তো কোনো জায়গায় ভুল হইতাছে, আসলে সব কিছু না। আর চল যাই আমরা যার খুঁজে দেখি।
বসে থাকে। তাহলে চলো যাই চা খেয়ে আসি, মেলা দিন পরে তো দেখা হয়েছে।
হ্যাঁ চল, অনেকদিন পর আসলাম, চা খেয়ে তারপরে আবার আসলে গল্প করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই দোস্ত দাঁড়া, ওই জায়গায় দাঁড়াও, দাঁড়া ওই জায়গায়, আবার দেখা দাঁড়ানো।
শোন আচ্ছা শোন, দাঁড়া, আসলে তোমাদের কথাটা আমি কিছু বুঝলাম না।
কথাটা আমি খুললে কইতাছি, তোমার বাইরে কি কিছু টাকা পয়সা দেও না?
হ্যাঁ আমার তো প্রতি মাসে টাকা পাঠাই, ওর ভাবির কাছে টাকা পাঠাই, আর ভাবিরে ফোন দিয়ে বলে, আর ভাবি বলে হ্যাঁ কোনো সমস্যা নেই কিয়া, তারে দুই বেলা বলে তিন বেলা করে খাওয়ায়, হাতে তুলে খাওয়ায়, গোসল করায়, সবসময় যা লাগে হাত খরচ দেয়, এর নিয়ে তো সমস্যা নেই কিয়া। অথচ তুমি বলতেছো যে তোমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিছে, আমার ভাই তোমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিল, কেন নিবে?
সমস্যা আছে।
আমি তো সবসময় তাদের টাকা দিয়েই রাখি।
আমার শোনো, আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে ফুটে লাগেছে ভাত খাইতো আমি।
আসলে আমার জন্য কথাটা কেমন খটকা লাগতেছে। তুইও বলতেছ তোর কাছে পঞ্চাশ টাকা নিছে, আবার রতনও বলতেছে যে ওই জায়গায় যে শুয়েছিল অনেক কষ্ট কান্না করতেছে। আসলে জিনিসটা আমার মাথায় ঢুকতেছে না, আসলে ভালো লাগতেছে না আমার। এক কাজ কর দোস্ত, তোরা তোরা যা, আমার একটু একা থাকতে দে, আর একটু ভাবতে দে আমার আসলে জিনিসটা কি কি হইতেছে, আমি আসলে কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা দোস্ত, সম্পূর্ণ ঘটনাটা তোর ভাইয়ের কাছ থেকেই জানুই। ফুইটালে খাইতে গেছে, এদিক দিয়ে যা গে দেখে ফুইটালে মনে আছে, সম্পূর্ণ কথা তার কাছ থেকে জানি নে, আমরা লগে তো কোনো কিছু কয় নাই। আচ্ছা যাইতে দোস্ত। হ্যাঁ এবার আমাকে বেটা কোনো যাও শব্দ করস না, আমাদের খালি গ্রাম ফেরত।
আচ্ছা যা যা ভাই।
তো জায়গা ভাই।
আমি যে কি করি আমি আসলে কিছু বুঝতেছি না। যাই হোক, এটা জানতে গেলে আমার হৃদয়ের আগে খুঁজে বাই করতে হইব, সব কিছু আমার ওর কাছ থেকে জানতে হইব। হৃদয়,
ভাই তুমি কোন আইলা?
এই তো আমি কিছুক্ষণ আগে আসছি। আর তুই রাস্তা রাস্তায় এভাবে ঘুরে গেলে রুটি খাইতেছিস কে?
ভাই ওই হেকিম ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছিলাম, রুটি খাইতেছি।
চল আগে বাসা দিকে যাই, তারপর তোর সাথে আমি কথা বলবো। চল। তোর কোনো কিছু বুঝলাম না আমি। তুই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছস টোকার মতো, রুটি কিনে কিনে খাইতেছস কেন? তোর বাসায় গেলে তোর ভাবি খাওয়ান দেয় না? দেয় না তোর খাওয়ান? তোর কি হয়েছে তুই ক, আমার খুলে ক। কিছু কিছু তো একটা হয়েছে, তোর চেহারা দেখে তো বুঝতে পারতেছি। তুই কান্দিস না ভাই, আমি বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি। আমি রাস্তা দেওয়ার সময় সবাই আমার বলছে তুই না খেয়ে পইরা ছিলি, কিছু একটা তো হয়েছে, আমি বুঝতে পারছি ভাই। তুই আমার সব খুইলা কো ভাই, সব খুইলা কো তুই আমারে।
ভাই তোমারও কইলে আর কি হইব, আমি আমি দুই দিন ধরে কিছু খাই না ভাই, রাস্তা রাস্তায় ঘুরি। এই হেকিম ভাইয়ের কাছ থেকে পঞ্চাশটা টাকা দিয়েছিলাম, হোটেলে যায় রুটি খাইছি আর এই চা খাইছি, আর একটা রুটি হাতে করে নিয়েছি ভাই। ভাবি আমার ঘরে ঢুকতে দেয় না ভাই, ভাবি আমার গেলে মারে। ভাবি কয় তুই ঘরে কি লিখে আইছ, দূরে যা, তোর বাড়িতে কোনো জায়গা নাই। এদিকে ভাই আমি বাড়িতে চলে আছি, আমি আর ওই বাড়িতে আর যাব না ভাই।
তুই এটা কি শোনাইলি ভাই? আমার বাবা মা মরার পরে আমি তোর কোনো সময় কষ্ট দেই নাই, আর তুই এটা কি শুনাইলি কো? আমি আমি নিজের না খেয়ে দেখছি, কিন্তু তোদের জন্য আমি টাকা পাঠাই যাতে তোর যাতে কোনো কষ্ট না হয়। না, এটা তো হতে দেওয়া যায় না। চল আমি এখনই যাব, যাই আর একটা বিহিত করবো তোর সাথে। তোর সাথে এত খারাপ ব্যবহার করছে, তোর সাথে এত খারাপ ব্যবহার করছে তোর সাথে।
চল, এনার এক মুহূর্ত না, চল আগে আচ্ছা বাসায় যাই, তারপরে সবকিছু ফয়সালা হবে। চল। এই চাঁদনি, এই চাঁদনি,
আইতাছি, খারাও। ক
এ কি এ কি অবস্থা আমার ভাইয়ের? তুই না বললি তুই আর খাওয়া দাস আর গোসল করাস, এই কি এই আর গোসলের চেহারা, আরে এই আর তোর খাওয়া, ও রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে টোকার মতো রুটি খাইতেছে।
আরে তুমি রাগ করতেছো কে? ও পোলাপান মানুষ সারাদিন মাঠে ঘাটে খেলে বেড়ায়, এই জন্য আসলে এই অবস্থা।
চপ, ও পোলাপান মানুষ না, ও পোলাপান দেখে তো তুই আর অত্যাচার করতে পারছস। ও নীরবে সহ্য করে গেছে, ও কিচ্ছু বলতে পারে নাই। ভাই তুই সত্যি পোলাপান, নাহলে তো অন্তত ভাইটারে বলতে পারতি, তুই তাও বলস নাই। ছি ছি, তোমার মতো ছি, তুমি যে আমার ভাইটারে এভাবে অত্যাচার করবা আমি ভাবতেও পারিনি কে। আমার ঘৃণা হয় তোমার মতো বোঝ আমার সংসারে আছে, আমার ভাবতেও অনেক ঘৃণা হয়। আমার বাবা মামারা ভাইটারে তুমি এত অত্যাচার করছো, এত অত্যাচার করছো।
না ভাই, বাবির কোনো দোষ নাই, আমি আসলে ঠিক মতো বাসাইতে না তো, এই জন্য ভাবি আমার খেয়াল করতে পারে।
চুপ, তুই আর কোনো কথা বলবি না, আমি বুঝতে পারছি তুই তোর ভাবির লুকিয়ে নিতেছিস তাই না? আরে তোর যে ভাবি তোর এত কষ্ট দিল, এত কষ্ট দিল, তোর না খাওয়াই রাখছে, আর তুই সেই ভাবির তুমি সুনাম করতেছস তাই না? দোষ দায়কে নিতেছস। সত্যি রে ভাই, তোর মতো ভাই হয় না। দেখ, তাকায় দেখ, তুই ভালো করে তাকায় দেখ, তুই যে ভাইটারে আমার লাকিলে রাখছস, আর সেই ভাইটাই বলতেছে তোর হয়ে আমার কাছে মাপ চাইতেছে। না, কিন্তু আমি তো তোরে মাফ করবো না। তুই আমার বাইরে যে কষ্ট দিছস, আমি তোর ঠিক সেই পরিমাণ কষ্ট দিব। আজকের পর থেকে তুই আমার বাড়িতে আর থাকতে পারবি না, আমার বাড়ি থাকবো এই বাড়িতে। তোর মতো মহিলার কোনো জায়গা নাই আমার বাড়িতে।
দেখো আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। হৃদয় ভাই, তুই না আমার ছোট ভাইয়ের মতো, তুই আমার ক্ষমা করে দে, তোর ভাইয়ের বুঝা, আমার জন্য বাইর থেকে বাইর না করে দেয়।
আচ্ছা, তোর কোনো ক্ষমা নাই, এই বলে কোনো ক্ষমা হতে পারে না। এই বলে যদি তোর ক্ষমা করে দেই, এই বলে যদি আমি তোর ক্ষমা করে দেই, তাহলে আমার মার আত্মা কষ্ট পাবো। আরে আমি তো তো নিয়ে আসছিলাম তোর ভাবি হিসাবে না, আমি নিয়ে আসছিলাম ওর মা হিসাবে, আমার ছোট ভাই। আমার মাটা মারা যাওয়ার পরে আমি যখন তোর বিয়ে করে নিয়ে আসলাম, ভাবছি অন্তত আমার ছোট ভাইটা মার আদর পাবো। আর এই কি তোর ভালোবাসার নমুনা? এটা মার আদর, এটা মার আদর। তুই যা, এখন আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি আর তোর মুখ দেখতে চাই না। বের হ আমার বাড়ি থেকে, বের হ আমার বাড়ি।
ভাই তুমি ভাবিরা মাফ করে দাও ভাই, প্রয়োজন হলে আমি বলতে পারে যাবো ভাই, তাও ভাবি
আরে তুই কার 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 জন্য রিকোয়েস্ট করতেছিস? তুই কার জন্য? এই ডাইনিটার জন্য? এই ডাইনিটা, এই ডাইনিটা তোর কত কষ্ট দিছে তুই একবার ভাব। না, আমি ওরা রাখবো না ভাই, তুই আমার পা ধরিস না, আমি আমি ওরা রাখতে পারবো না। ওরা আমি রাখলে আমার মা রাস্তা কষ্ট পাবো। তোরা আমি এই বাড়িতে রাখবো না, তুই এক্ষুনি বের হ, যা।
না না, তুমি আমার ক্ষমা, তুমি আমার ক্ষমা
তুই আমার তুই আমার বাড়ি থেকে বের হ।
ভাই
করে দাও, তুমি আমার ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও।
ভাই
আরে আমি তোর মতো ডাইনির কোনো ক্ষমা, তোর কোনো ক্ষমা নেই। আর শোন,
ভাই তুমি ভাবিরে মাফ করে দাও ভাই,
তুই কার জন্য মাপ চাইতেছস?
প্রয়োজন প্রয়োজন হলে আমি বাড়িতে বাইরে যাবো ভাই।
তুই কার জন্য মাপ চাইতেছস? এই ডাইনির জন্য? হ্যাঁ
ভাবি
শোন, তোর এইবারের মতো শুধু আমার ভাইয়ের মুখের দিকে তাকাইয়া তোর আমি মাফ করে দিলাম। হ্যাঁ, আর পরবর্তীবার যদি কখন আমি এরকম দেখি, আমার ঘর থেকে একদম বের করে দেবো তোরে। আর দেখ দেখ কার অত্যাচার করছ।
থাক ভাবি,
ভাই তুই আমার ক্ষমা করে দে, আমি আসলে বুঝতে পারিনি মানুষের কথায় আমি তোর সাথে এরকম খারাপ ব্যবহার করছি।
না না ভাই সমস্যা নাই, আপনি আমার মায়ের মতো, আপনি আমার একবার শাসন করবেন একবার আদর করবেন, এরই তো দুনিয়া। আমি কোনো কিছু মনে করি নাই ভাই। চলো ভাবির ঘরে যাই।
চল, ওই যখন ওর ভুল বুঝতে পারছে তাহলে ওর একটা সুযোগ দেওয়া যাক।
আচ্ছা চলেন ভাবি।